আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা আমার জন্য একটু আলাদা। সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার খামারের এই মুরগিটা খুবই অসুস্থ। মনটা খারাপ হয়ে গেল, কিন্তু খামার জীবন মানেই এমনই, দায়িত্ব আর ভালোবাসায় মিশে থাকে একসাথে। আজকে তাই ভাবলাম সৌখিন মুরগির খামারে যাব, একটু ঘুরে আসব, মনটাও ভালো হবে আর খামারের নতুন রঙ যোগ হবে। কারণ সৌখিন মুরগি আমার খুবই পছন্দ। দেশি মুরগির পাশাপাশি আমি সৌখিন মুরগিও পালন করি। এটাই সেই মুরগি, গতকাল পর্যন্ত ঠিকই ছিল, রাতে খাবার কম খেয়েছে, আজকে সকাল থেকে দেখছি একটু ঝিমাচ্ছে, আর দেখে মনে হলো ঠান্ডা লেগেছে আর কিছুটা দুর্বলও হয়ে গেছে। সঙ্গে সঙ্গে গরম আলো দিলাম, গায়ে মালিশ করলাম আর একটু বসে আদরও করছিলাম। মুরগি অসুস্থ হলে বসে থাকবেন না, দ্রুত করে মুরগির ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। যত দ্রুত ট্রিটমেন্ট করতে পারবেন মুরগি তত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তারপর আমরা রওনা দিলাম এবং পৌঁছে গেলাম এক সৌখিন মুরগির খামারির কাছে। এখানে ঢুকেই দেখি ভাই ইনকিউবেটরের দোকানটা বাড়ির সামনে নিয়ে এসেছে।
ও মুখের খাওয়া যায় তো আর ধরে রাখার তো কিছু নেই, ডিম থাকলে ডিমই ধরে রাখতো, এখন ধরে।
আর ভাইয়ের এখানে বিভিন্ন ধরনের ইনকিউবেটর পাওয়া যায়। আমি এখানে আসলে দামাদামি করছিলাম কোন ইনকিউবেটর মেশিনের দাম কেমন। এখানে দেখতে পাচ্ছেন একশো ডিমের, দুইশো ডিমের এবং পাঁচশো ডিমের ডিজিটাল কন্ট্রোলে অটোমেটিক তাপমাত্রা নিয়ন্ত্রণের ইনকিউবেটর কিন্তু পাওয়া যায়। আর সত্যি কথা বলতে আমার নিজের ইনকিউবেটরও এখান থেকে নেওয়া। ভাইয়ের ইনকিউবেটরগুলো প্রচণ্ড পরিমাণে ভালো, প্রচণ্ড ভালো। আর আমি নিয়ে ব্যবহার করছি টানা তিন বছর, এখনও পর্যন্ত আমার ইনকিউবেটর কিন্তু খুব ভালো চলছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের যে দোকান, ভাই নিজে এখানে বসে কাজ করে এবং উনি অনলাইনে অফলাইনে দুইভাবেই ইনকিউবেটর কিন্তু সেল দিয়ে থাকে। সত্যি কথা বলতে ইনকিউবেটর একটা খামারের কিন্তু প্রাণ হয়। তারপর ভাইয়ের মুরগিগুলোকে দেখতে আসলাম। আমরা এখানে শুধু ব্রাহ্মা মুরগি দেখলাম। ভাইয়ের আপাতত কোনো শৌখিন মুরগি নেই, শুধু আমেরিকান ব্রাহ্মা মুরগি আছে। তো আমরা আর মুরগি নিলাম না, কারণ আমাদের নিজেদেরই আমেরিকান ব্রাহ্মা মুরগি আছে বাসাতে, এই কারণে। তারপর আমরা চলে আসলাম আমাদের বাড়িতেই। আজকে মোটামুটি অল্প সময়ের মধ্যে ঘোরাঘুরি করে চলে আসলাম, কারণ এখানে আমাদের মুরগিকে খাবার দেওয়া লাগবে, তাদের একটু যত্ন করা লাগবে। বেশ কিছু মুরগি একটু দুর্বল হয়ে আছে, এই কারণেই তো এদের খাবার দিলাম।
কি আমাদের এখানে আসলে আমাদের পুকুরে বেশ কিছু মাছ ধরা হয়েছে।
ওই যে একটা চামড়ার যেটা, ওটা না চেক বল।
আর এই মাছগুলো কিন্তু গত বছরই বর্ষাকালে ছাড়া হয়েছিল, আর এখন হচ্ছে পুকুরে পানি শুকিয়ে যাচ্ছে, যার কারণে মাছগুলো কিন্তু ধরে ফেলা হয়েছে। তো বেশ কিছু মাছই এখানে পাওয়া গেছে, চায়না পুঁটি এবং সাদা কিছু রুই মাছ আছে, আর এদিকে কই মাছ আর কিছু পাঙ্গাস মাছ ছাড়া হয়েছিল।
না যাবি না।
পানি শুকিয়ে যাওয়ার কারণে অল্প অর্থাৎ ছোট অবস্থাতে এগুলোকে ধরে ফেলা হয়েছে। এখন আর কি এখন মাছগুলো কাটাকুটি করতে হবে।
করেন, গোসল করেন।
তো আমি এখানে ছাই নিয়ে মাছ কুটতে বসে গেলাম। অনেকটা পথ জার্নি করে এসে আসলে কাজ করাটা অনেক কষ্টের, তারপরও মেয়ে মানুষের জীবন এমনই, কারণ কাজ তো করতেই হবে, আর সংসারের কাজ আমি না করলে কে করবে। তো মাছ কাটতে আমার খুবই ভালো লাগে। আমি এখানে মাছ দেখে কাটার লোভ সামলাতে পারলাম না, আমি সঙ্গে সঙ্গেই বটি নিয়ে বসে পড়লাম মাছ কাটতে।
পা দেয়া যায় কিন্তু।
আর প্রথমে এখানে আমি আমার মাছ যেটা যেটা পছন্দ হচ্ছিল আমি আগে সেটা সেটাই কেটে নিচ্ছিলাম। মাছগুলো যেহেতু বেশি একটা বড় করতে পারিনি, বড় করা হয়নি, কারণ পানি শুকিয়ে যাচ্ছে শীতের সময়।
ওই যে ওটা ধরে নিয়ে লাঠি দিয়ে খুচরাই নিয়ে
এবার চিন্তা করেছি, কারণ এত ছোট মাছ যেহেতু খাওয়াও যায় না, পরের বার থেকে এত ছোট সাইজের মাছ ছাড়বো না, আর একটু বড় মাছ ছাড়বো, তাহলে ধরতে গেলে প্রায় কেজির মতো হবে।
এক মিনিট হয়েছে, পঞ্চাশ সেকেন্ড।
তো এখানে মাছ কাটা শেষ করে ধোয়াধুয়ি করে আমি রান্না করতে চলে আসলাম। মশলাপাতি বেটে নিয়ে মাছ পরিষ্কার করে ধুয়ে সবকিছু রেডি করে আমি মাছগুলো রান্না শুরু করে দেব, কারণ আমাদের দুপুরের খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি। তো আজকে যেহেতু একটু বের হয়েছিলাম, যার কারণে রান্না ও করে রেখে যেতে পারিনি, আর মনটাও বেশ খারাপ ছিল। তবে ঘুরে এসে এখন তো রান্না করতেই হবে, কারণ দুপুরে খাওয়া দাওয়া এখনও বাকি। তো আমি এখানে পাঙ্গাস মাছগুলোকে নিয়েছি। পাঙ্গাস মাছগুলো যেহেতু ছোট সাইজের, জানি না এটা খেতে কেমন লাগবে। তো আমি যেটা চিন্তা করেছি, মাছটাকে ভালো করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে কড়া করে ভেজে নিব। তারপরে কড়া একটা মশলা দিয়ে মাছটা যদি ভুনা করি তাহলে হয়তো খাওয়া যাবে, মাছ একটু একটু হলেও স্বাদ লাগবে। তো এইখানে আমি মাছ ভাজি করতে বসিয়ে দিয়েছি। একটা কথা বলে রাখি, আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আমার চ্যানেলে কেমন ভিডিও দিই এটা আমি নিজে বলবো না, আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমি এখানে ডেইলি ব্লগ ভিডিও তৈরি করি।
আমার হাঁস মুরগি, আমার খামার, আমার মাছ সবজি ক্ষেত সব কিছু মিলিয়ে আমি আমার গ্রামের দৈনন্দিন জীবনযাপনই আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। যাদের আমার এই ধরনের ভিডিও ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে আমার মাছগুলো কিন্তু ভাজাভাজি প্রায় হয়ে যাচ্ছে। আমি একটু কড়া করেই ভাজি করছি, যার কারণে একটু সময় লাগছে। আর তিনটা তিনটা করে ভাজি করছি, তবে আমার ভাজি প্রায় শেষ। এদিকে আমার মশলা বাটাবুটি কিন্তু আগেই হয়ে গেছিল। আমি একটু আদা, রসুন, পেঁয়াজ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু ভালোভাবে কষিয়ে নিলাম। আর তারপরে সামান্য পানি দিয়েছি, পানি বেশি দেব না, কারণ আমি একটু ভুনা ভুনা রাখবো, একটু মশলা মশলা ভাজা ভাজা থাকবে। তো এখানে আমি পানি ফুটে এলে মাছটা দিয়ে দিয়েছি। আর দেখেন ঝোলটা প্রায় শুকিয়েই গেছে। রান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে চলে আসলাম।
নে খেল খেল,
আজকে একটু ঘুরতে বেরোবো, আমার গ্রামে কিছু বান্ধবী আছে, তাদের সাথে দেখা করতে যাব।
ভালোভাবে খেল।
তো এখানে বাচ্চারা র্যাকেট খেলছিল, ওদের খেলা দেখে একটু দাঁড়িয়ে থাকলাম। আসলে বাচ্চাদের খেলাধুলা দেখতে আমার খুব ভালো লাগে, বাচ্চাদেরই দেখতে খুব ভালো লাগে। তো এরা এখানে খেলা করছিল, খুব মজা করছিল, তাই কিছু সময় দাঁড়িয়ে থেকে এনজয় করলাম। তারপর বান্ধবীদের সাথে দেখা করতে চলে গেলাম। আর এখানে দেখেন আমরা একটা পুকুর পাড়ে বসে আছি, আর এখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এই হচ্ছে আমি চাদর গায়ে দিয়ে বসে আছি, আর এখানে আমার আরও তিনটা বান্ধবী আছে। পরে আমরা চানাচুর নিয়ে আসলাম, চানাচুর, পেঁয়াজ, টমেটো দিয়ে ঝাল দিয়ে খুব সুন্দর করে মাখা হয়েছিল। আমার এক বান্ধবী মাখিয়ে নিয়ে আসলো। পরে আমরা পুকুর পাড়ে বসে সেগুলো খালাম, খেয়ে হাঁটতে বের হলাম। আর এর মধ্যেই প্রায় সন্ধ্যা হয়ে গেছে। পাশেই দেখলাম যে একটা গাছে খুব সুন্দর ফুল ফুটেছে, তা সেটা আবার ভিডিও করতে ভুললাম না, তো আপনাদেরই দেখানোর উদ্দেশ্যে। তো আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।